Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনারা যে বিল্ডিংটা দেখছেন এটা চার বেডরুম দিয়ে দুই ভাইয়ের জন্য বিল্ডিংটির কাজ করা হয়েছে। যতটুকু কাজ করা হয়েছে এতটুকুর জন্য খরচ হয়েছে দশ লক্ষ টাকা। আপনারা চাইলে এরকম টাকায় ভিতরে বাড়ির কাজগুলো করতে পারবেন। পুরোপুরি ভিডিওটি না টেনে দেখে যাবেন। টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে বিল্ডিংটাতে খরচ আছে আঠারো লক্ষ টাকা। আপনারা চাইলে এভাবে চার বেডরুম দিয়ে দুই ভাইয়ের জন্য একই ছাদের তলে দুই ইউনিটের বাড়ি কেমনভাবে করবেন আমাদের ভিডিওটি আপনারা পুরোপুরি দেখে যান। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে আটত্রিশ ফুট, প্রস্থ আছে ছত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে তেরোশো সত্তর, জমি লেগেছে তিন শতাংশর একটু বেশি। বিল্ডিংটা ষোলোটি কলম দিয়ে করা হয়েছে, দুইতলা ফাউন্ডেশন। ব্যাচগুলো করা হয়েছে চতুর সাইডের চার ফুট বাই চার ফুট, মাঝখানের ব্যাচগুলো দেওয়া হয়েছে পাঁচ ফুট বাই পাঁচ ফুট। কলমগুলো সাইজ করা হয়েছে দশ বাই দশ এবং দশ বাই বারো। কলমে রড ইউজ করা হয়েছে চার পিস ষোলো মিলি, মাঝখানে দেওয়া হয়েছে চার পিস ষোলো এবং দুই পিস বারো। টোটাল বিল্ডিংটার রডের প্রয়োজন আছে সাত হাজার কেজি। আপনারা চাইলে এভাবে বাড়ির কাজগুলো করতে পারবেন। বিল্ডিংয়ের ভিতরে আছে চারটে বেডরুম, আপনারা দেখুন, একটি সিঁড়ি রুম, চারটে টয়লেট, দুইটা কিচেন এবং ডাইনিং স্পেস অসংখ্য মানের। বিল্ডিংটা সদর রাখা হয়েছে দুই দিকে এবং আরও একদিকে পকেট সদর। আপনারা কাজগুলো কিভাবে করবেন, আপনারা চাইলে এর ভিতরে কিছু কম্প্রোমাইজ করে নিতে পারবেন। আমাদের বিল্ডিংটার এই পর্যন্ত যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজের জন্য ইটের প্রয়োজন পড়েছে এক নম্বর ইট চার গাড়ি। আপনারা চাইলে চার গাড়ি ইটে এতটুকু কাজ করতে পারবেন। এবং পিকেট লেগেছে তিন গাড়ি, ব্যাস, বিম, কলম এবং লিন্টন। লিন্টন পর্যন্ত কাজ চলমান। প্রতিটা জানালায় এবং দরজায় আপনারা কাজগুলো দেখুন, প্রতিটা জানালায় আরসিসি ডিজাইন করা হয়েছে এবং তিনটা করে বিট দিয়ে জানালার কাজগুলো করা হয়েছে। বিল্ডিংটার ভিতরে বেডরুমের সাইজ দিয়ে আছে চোদ্দো ফুট বাই বারো ফুট, টয়লেটের সাইজ দিয়ে আছে চার ফুট বাই সাত ফুট, কিচেনের সাইজ দিয়ে আছে আট বাই দশ।
ডাইনিং স্পেসের জায়গা আছে বাইশ ফুট বাই বাইশ ফুট। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। বিল্ডিংটার টোটাল ইটের প্রয়োজন আছে এক নম্বর নয় গাড়ি এবং পিটে পিকেটের প্রয়োজন আছে ছয় গাড়ি, নয় ছয় পনেরো গাড়ি এই বিল্ডিংটার টোটাল ইটের প্রয়োজন। সিমেন্ট এ টু জেড নিচের থেকে ছাদ পর্যন্ত তিনশো আশি ব্যাগ। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। আমাদের এতটুকু কাজের এই পর্যন্তর জন্য সিমেন্ট প্রয়োজন হয়েছে একশো আশি ব্যাগ। আপনারা চাইলে এভাবে কাজগুলো সাজিয়ে নিতে পারবেন এবং সুন্দর মানের কাজগুলো করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সামনের যে সাইডটা দেখছেন এটা হচ্ছে বেলকনি। বেলকনির নিচে পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে। হওয়ার পরে বিমের সাথে, ঘরের বিমের সাথে আরও একটি বিম দেওয়া হয়েছে। অনেকের জায়গায় বিম দেওয়া হয় না, ফেটে যায়, এই জন্য আমরা বিমটা সাথেই দিয়েছি। সামনে যে দুইটা কলম আছে এখানে দশ দশ কলম হয়ে সামনের ক্যান্টিন।